আজকে আমি গুড় আম বানাবো, তার জন্য এখানে আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে আমের গায়ে যে আঠাটা লাগে সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার আমগুলোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইগুলো ভালো করে ভালো করে ভেজে তারপর আমগুলো, কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো, খুব কম পরিমাণে। ভালো করে নেড়ে নেবো, হালকা আছে, ভালো করে নেড়ে নেবো। এরপর গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো করে নেড়ে এখানে আম গুড় রেডি হয়ে গেছে। গরম আছে, ঠান্ডা হয়ে গেলে এ কৌটোর মধ্যে ভরে দেবো।